নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের আরও একবার স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছে আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং মোহনবাগান কিন্তু তাদের লক্ষ্যটা প্রায় পূরণ করে ফেলেছে। আর একটা মাত্র ম্যাচ, ঘরের মাঠে ফাইনালটা জিততে পারলেই কিন্তু ত্রিমুকুট জয়। মোহনবাগান অধিনায়ক শুভাশিস বসুর লক্ষ্য কিন্তু অধিনায়ক হিসেবে ট্রেবল জয় করা। আজকের ম্যাচের পর কিন্তু তিনি সেই কথাটাই বলে গেলেন, ঘরের মাঠে এই লড়াইটা সহজ হবে না, তবে অবশ্যই সেই লড়াইটা কিন্তু সেরাটাই উজাড় করে দিতে চাইবেন তিনি। অন্যদিকে আজকে দীর্ঘদিন পর চোট সারিয়ে মাঠে ফিরলেন সাহাল। শুধু মাঠে ফিরলেনই না, ফিরে কিন্তু আজ বাষট্টি হাজার দর্শকের মন জয় করে নিলেন, কারণ ওড়িশা এফসির বিরুদ্ধে জয়সূচক গোলটা কিন্তু সাহালের কাছ থেকেই এলো এবং সেই গোলেই মোহনবাগান কিন্তু পৌঁছে গেল আইএসএল এর ফাইনালে। সাহাল কিন্তু বলছেন যে আজকের ম্যাচটা তিনি উপভোগ করেছেন। অন্যদিকে তিনি এই কথাটাও বললেন যে ফাইনালে যেই আসুক না কেন তাদের মূল লক্ষ্য হবে ফাইনাল জিতে ট্রফিটা হাতে তুলে নেওয়া। অন্যদিকে মনবীর, তিনি কিন্তু আজকে দুর্দান্ত পারফর্ম করেছেন। তিনিও বললেন যে মোহনবাগানের মূল অ্যাডভান্টেজ হচ্ছে তারা টিম গেম হিসেবে পারফর্ম করছে প্রত্যেকটা ম্যাচে এবং অবশ্যই ফাইনাল একটা আলাদা ম্যাচ, সেখানে কঠিন লড়াই অপেক্ষা করছে। তবে মোহনবাগানের মূল লক্ষ্য কিন্তু ট্রফি জিতে আইএসএল ট্রফিটাকেও ঘরে তোলা। চলুন শুভাশিস, মনবীর, সাহালরা কি বলছেন সেটা শুনে নেওয়া যাক।
আমাদের খুব ভালো কামব্যাক করেছে, আর আমাদের যখনই ডিফিকাল্ট সময় এই টিম ঘুরে দাঁড়ায়। আর আমি বলবো যে thank you সব প্লেয়ারদেরকে যে আমাদের হোম ম্যাচে হোম ক্রাউডের সামনে এই ম্যাচটা জিতে ফাইনালে আমরা পৌঁছেছি, আর ফাইনাল জেতার ট্রাই করব। আর আমি উড়িষ্যাতেও বলেছিলাম যে আমাদের টিম কামব্যাক করবে, তো সেটা করে দেখিয়েছে। অ্যাজ এ ক্যাপ্টেন আমি প্রাউড ফিল করি এই টিমের ওপর। আর এখন ওয়ান মোর গেম, আর ফাইনাল জিততে চাই এই হোম ক্রাউডের সামনে। তিনটে ট্রফি বছরে জিতবো বলে মোটিভেশন না, মোটিভেশন সামনে আমাদের সারা বছর যে হার্ডওয়ার্ক করেছি সেই হার্ডওয়ার্কটার ফল রয়েছে সামনে। তো এই ম্যাচটা জিতে ফাইনালটা জিতে আমরা আইএসএল ট্রফি জেতার। ওরা ম্যাচ হেরে গেছে, আমি হাত মেলাতে গেছিলাম, তো ওদের প্লেয়াররা রেগেছিল, তো ওরা আমার ওপর জল ছুঁড়েছে আর এসে মারতে গেছে। ম্যাচ হারার পর ওরা কন্ট্রোল হারিয়ে ফেলেছে ওদের প্লেয়াররা, তো কিছু বলার নেই। অবভিয়াসলি আমাদের ঘরে ফাইনাল, তো হোম ক্রাউড তো থাকবেই আমাদের সাপোর্টে, আর আমরা আমাদের বেস্ট দেবো আর জেতার ট্রাই করবো।
Uh, according to me, we sure we try to win our final match. We just need our fans to come to the stadium for support. You can see with fans, we, we are more like in a pitch. Yeah, home advantage is always uh, like um like good for us.
This brings, uh, what to say, more belief in us. The support they give, it's unbelievable, you know, from the first minute they were behind us, and uh, I think that's what uh, We could do for them. And one more game to go. It will be a tough one. Don't know which team will come, but we are waiting, and uh, we are ready to fight till the end, just like we did. Of course, I'll dedicate this goal to my wife, of course, because uh, I had to wait for I had to wait so long for uh, being back to the ground, and uh, she was the one with me through all this, and uh, I'd like to thank her, my team, staff, everyone. Goals always uh, gives a great confidence to the player, and especially for a player like me, I have to wait for so long to come back and play, and it, it is amazing to be back and help the team in whatever way possible, and uh, thank God. What's done is done. They did their great uh, job, uh, we did our job, and we are in the finals, and uh, we can't wait to play the finals in front of the
Yuvabharati ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সাথে আমি সৌরভ মুখার্জি, Ray Sports.